অবকাশ রাখে না, ব্যাখ্যা বোঝার অনেক কিছু আছে।
মানে আমরা চায়না থেকে ড্রোন আনতেছি, তুরস্ক থেকে।
আমরা চায়নার থেকে আনতে আসি, তুরস্কের থেকে আনতে আসি, ইরান থেকে আনতে আনতেছি, রাশিয়ার থেকে আনতে আসি, পাকিস্তান থেকে আনতে আসি। আমাদের পাশে আমাদের বন্ধু রাষ্ট্র, হ্যাঁ আমাদের দেশে আমাদের বন্ধু রাষ্ট্র আমাদের সাথে বিনিয়োগ করতে আছে।
সামরিক শক্তি করবেন আপনারা,
হ্যাঁ, এটা দিকে আমি মনে করি আমাদের সরকার এখন যে সরকার আছে সে ইনশাল্লাহ সামনের দিকে আমাদের সেনাবাহিনীকে, পুলিশ বাহিনীকে, হ্যাঁ বিডিআর কে, আর্মিকে, র্যাবকে আরো শক্তিশালী করব।
মানে চোখে চোখ রেখে কথা বলতে পারেন ইন্ডিয়ার সাথে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যে ভারতের সাথে আমরা একটা মুসলিম কান্ট্রি যেখানে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, একটা ভারত যেখানে আমরা আমাদের দেশে প্রায় পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, আমরা পনেরো বছর কোনো কথা কইতে পারি না। মুসলমান দাড়ি লম্বা জামা সুন্নতি লেবাজের মতো কোনো চলাই কোনো কায়দা ছিল না। আরে একটা ভালো কথা কইলো, তাদের একটা বাহিনী ছিল ত্রাস বাহিনী, এই ত্রাস বাহিনীর লেগে কোনো কথা কইতে পারি না ঠিক মতো, মানুষের চলাফেরা করতে না, মা বোনদের কত ভাবে। হ্যাঁ কি মনে করি ভারত এখন মূর্খা চাও, ভারত যে এখন যে মূর্খা সার মতো হয়েছে মুসলমান সামরিক শক্তির কারণে।
হ্যাঁ, সামরিক শক্তির কারণে বাংলাদেশ।
আর মুসলমান এমন একটা জিনিস যে মুসলমানের সবসময় গায়ে রক্ত টকবক টকবক করে, ন্যায় কথা কইতে কোনো দিন প্রহন করে না মুসলমান।
হুম,
ওরা ওরা যদি একশো হয় মুসলমান একজন, একজনই শক্তিশালী, একজনই যথেষ্ট। আমাদের দেশের একটা ইমানি শক্তি আছে, মুসলমানের একটা ইমানি শক্তি আছে, আল্লাহ পাক সেটা দিয়ে দিছে। হ্যাঁ, আশা করি ওরা যেভাবে এখন ওরা কাউন্টার হইয়া রয়েছে মূর্খার মতো চুপ করে রয়েছে, বাকি দিনগুলো কোনোদিন বাংলাদেশের উপর চোখ তাকানোর মতো কোনো সাহস হবে না। আমাদের দেশে যে সেনাবাহিনী এখন র্যাব, বিডিআর, হ্যাঁ পুলিশ, আনসার বাহিনী যেভাবে এখন চোখ তারা যেভাবে ইমানের শক্তি দেয়া মনোবল করে থাকতে আছে।
শেষ করে দেন।
হ্যাঁ, আমি আমি এখন আমাদের যে সরকার এখন আছে, আমি আশা করি আমাদের দেশকে আরো নিয়ন্ত্রণ আনিয়া যত তাড়াতাড়ি।
ধন্যবাদ।